হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমি নাহিদ আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ইয়ামাহা বাইকে কি কি অফার রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো কি অফার মাসের মাঝেই কিন্তু চলে এসেছে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে অফার। সো বেশি কথা বাড়াবো না, আজকে প্রত্যেকটি বাইকে কি কি অফার দিয়েছে শারদীয় দুর্গা পূজা উপলক্ষে সেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো প্রথমেই দেখাতে চলেছি ইয়ামাহা FZ 25, যে বাইকটির বর্তমান প্রাইস 4,35,000 টাকা। ক্যাশব্যাক হিসাবে পেয়ে যাচ্ছেন 27,000 টাকা। সো আফটার ক্যাশব্যাক মূল্য দাঁড়াচ্ছে 4,08,000 টাকা। সো এই বাইকটিতে কিন্তু ধামাকা ক্যাশব্যাক অফার দিয়েছে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে। সো যারা Yamaha higher CC bike purchase করতে চাচ্ছেন তারা এই মুহূর্তে আপনারা ইয়ামাহা FZ 25 বাইকটি পারচেস করতে পারেন। সো এছাড়া রয়েছে ইয়ামাহা FZS version 4, যে বাইকটির প্রত্যেকটি কালারই অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই বাইকটির বর্তমান প্রাইস 2,99,500 টাকা। সো এই বাইকটিতে কিন্তু আপনারা শারদীয় দুর্গাপূজা উপলক্ষে 2,500 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সো এই বাইকটিতে ক্যাশব্যাক দাঁড়াচ্ছে 2,97,000 টাকা। সো ইয়ামাহা FZS version 4 যারা নিতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই ইয়ামাহা আউটলেট থেকে পারচেস করে নিতে পারেন। সো ইয়ামাহা FZX bike দেখাতে চলেছি, যে বাইকটির বর্তমান বাজার মূল্য 3,07,500 টাকা। সো এই বাইকটিতেও অফার হিসেবে রয়েছে 5,000 টাকা। সো 5,000 টাকা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে। সো এই বাইকটিতে আফটার ক্যাশব্যাক 3,02,500 টাকা দাঁড়াচ্ছে। সো যারা ইয়ামাহা FZX চয়েসে রাখছেন তারা এই মুহূর্তেই আপনারা ইয়ামাহা FZX বাইকটি পারচেস করে নিতে পারেন। সো নেক্সট যে বাইকটি দেখাতে চলেছি সেই বাইকটি হচ্ছে ইয়ামাহা টপ সেল, যে বাইকটি হচ্ছে সেটা ইয়ামাহা FZS version 2, যে বাইকটির বর্তমান প্রাইস 2,39,000 টাকা। সো এই বাইকটিতে কিন্তু আপনারা 2,500 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সো আফটার ক্যাশব্যাক দাঁড়াচ্ছে 2,36,500 টাকা। সো যারা ইয়ামাহা FZS version 2 নিতে চাচ্ছিলেন তারা শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এই ক্যাশব্যাক অফারগুলো লুফে নিতে পারেন। সো নেক্সট যে বাইকটি দেখাতে চলেছি সেটা হচ্ছে ইয়ামাহা FZS version 3 deluxe, যে বাইকটির বর্তমান বাজার মূল্য 2,79,000 টাকা। সো এই বাইকটিতে আপনারা অফার হিসাবে পেয়ে যাচ্ছেন 8,000 টাকা ধামাকা অফার। সো শারদীয় দুর্গা পূজা উপলক্ষে ইয়ামাহা FZS version 3 deluxe বাইকে পেয়ে যাচ্ছেন 8,000 টাকা cashback offer. So after cashback offer 2,71,000 টাকা। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো প্রত্যেকটি আউটলেটে কিন্তু আপনারা ইয়ামাহা FZS version 3 ডিলাক্সের ম্যাজেস্টি রেড, মেটালিক ব্ল্যাক, এছাড়া মেটালিক গ্রে কালারের বাইকগুলো পেয়ে যাবেন। তো নেক্সট যে বাইকটি দেখাতে চলেছি সেটা হচ্ছে ইয়ামাহা FZS version 3 BS6, যে বাইকটি বর্তমানে প্রত্যেকটি আউটলেটেই পেয়ে যাবেন। যারা ইয়ামাহা FZS version 3 BS4 অনেকেই চান, তারা কিন্তু ইয়ামাহা FZS version 3 BS6 বাইকটিও নিতে পারেন, কারণ এই বাইকটি কিন্তু ম্যাট কালারের ভিতরে রয়েছে ভার্সন 3-র। সো এই মুহূর্তে এই বাইকটি চয়েস করতে পারেন। এই বাইকটির বর্তমান প্রাইস 2,65,000 টাকা। সো 8,000 টাকা ক্যাশব্যাক অফার কিন্তু এই বাইকটিতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যে বাইকটি রয়েছে স্যালুট 125 বাইক। অনেকেই কিন্তু বাবারা ছেলেকে বাইক কিনে দিতে দেখি, তো যারা ছেলে হিসাবে বাবাকে বাইক কিনে দিতে চান তারা কিন্তু অবশ্যই স্যালুট 125 বাইকটি চয়েসে রাখতে পারেন। তো এই বাইকটির বর্তমান প্রাইস 1,65,000 টাকা। সো এই বাইকটিতে কিন্তু আপনারা অফার হিসাবে পেয়ে যাচ্ছেন 2,500 টাকা। সো যারা স্যালুট 125 বাইকটি পারচেস করতে চান শারদীয় দুর্গাপূজা উপলক্ষে, তারা খুব শীঘ্রই ইয়ামাহা এর আউটলেটে ভিজিট করবেন এবং আপনাদের পছন্দের বাইকগুলো নিয়ে নেবেন। সো সর্বশেষ যে বাইকটি দেখাতে চলেছি সেটা হচ্ছে ইয়ামাহা ফেজার ভার্সন 2, যে বাইকটির কিন্তু প্রাইস এমনিতেই অনেক কমে গেছে। তার কারণ হচ্ছে এর আগে যে বাইকগুলো আপনারা নিতেন সেগুলো হচ্ছে ইন্ডিয়ান সেটিং অথবা বা বলা যায় যে সিবিইউ কন্ডিশনে পাইতেন। এখন কিন্তু সিকেডি হিসাবে ফেজার ভার্সন 2 বাইকটি চলে আসছে, এর জন্য ফেজার বাইকের প্রাইসটা অনেকই কমে গেছে। ফেজার ভার্সন 2-র বর্তমান প্রাইস 2,80,000 টাকা। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে 12,000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সো এই বাইকটির বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে 2,68,000 টাকা। সো যারা ইয়ামাহা MT-50 অথবা ইয়ামাহা R15 version 3, version 4 এবং এম ভার্সনগুলো নিতে যাচ্ছেন, তারা খুব শীঘ্রই আপনাদের আশেপাশে যে শোরুমগুলো রয়েছে সেগুলোতে ভিজিট করবেন এবং আপনাদের প্রাইস যদি জানার থাকে অবশ্যই জানবেন। তো যারা এই বাইকগুলো নিতে চান, হায়ার সিসি বা বড় বাইকগুলো এক কথায়, সেগুলো নিতে হলে অবশ্যই আপনাদের অ্যাডভান্স করার লাগবে। তো অ্যাডভান্স ছাড়া কিন্তু ওই বাইকগুলো খুবই প্রিমিয়াম, সো পাওয়া যায় না। তো যারা আজকে ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটি করেছি মেহেরপুর জেলা থেকে, মেহেরপুর ইয়ামাহা শোরুম থেকে। তো শোরুমটির অবস্থান হচ্ছে কোর্ট রোড, জজকোর্টের অপোজিটে, জেলা পরিষদের পাশে, মেসার্স হোসেন মোটরসাইকেল গ্যালারি। তো এই শোরুমের নাম্বারটি একবার একটু বলে দিই, 01711456757। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহা পরিবারের সাথেই থাকবেন। এস ইয়ামাহা।